হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরেই আসলাম আপনাদের সাথে। তো ব্যস্ততার খাতিরে আসলে ভিডিও করা হয় না, আলসামি করেও করা হয় না। তো আজকে ভাবলাম একটু দই বানাচ্ছি, আপনাদের সাথে আমার দইয়ের রেসিপিটা শেয়ার করি। এই যে আমি প্রায় 1 লিটারের মতো দুধ সাথে চিনি দিয়ে আমি জাল করে একদম ঘন করে নিব। তারপরের প্রসেসটা আমি দেখাবো কীভাবে দইটা বানাই। আসলে দইটা আমার না, আমি আমার চুলার নিচে যে ওভেনটা, ওটাতেও আমি ট্রাই করে দেখেছি, আমার না হয় না। আমি এই জন্য করি যে যেভাবে করি, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আগেই না বলি, তো সবাই আমার সাথে থাকেন। তো আমি এই যে দইগুলো, মানে দই বলতে দই বানাবো এই বাটি কয়টায় যতটুকু ধরে, আর যদি এখানে না ধরে তাহলে আমি অন্য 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 কিছুতে আমি দইটা বানাবো। আর সাথে এই যে টক দই, টক দই দিয়ে এই দইটা বানাবো। টক দই বেশি লাগবে না, তো আমি চামচ দিয়ে বারবার এটা নেই বলে একটু ওরকম নোংরা দেখাচ্ছে, আসলে তা না। আর আজকে যেহেতু বিরিয়ানি রান্না করেছি, তো আমার হাজব্যান্ড বলল, মাহারাব্বু বলল যে বিরিয়ানির সাথে দই না হলে তো জমে না, তুমি তাহলে একটা কাজ করো, আজকে একটু দই বানাও, কালকে বিরিয়ানির সাথে আবার দই খাবো। তো এখন সেইভাবেই আমি দইটা বানাচ্ছি। দই বানানো আসলে অনেক সহজ, অনেক, মানে একদমই কি বলবো ইজি। আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখেন, খুবই ইজি, খুবই ইজি, প্রসেসিংটা খুবই ইজি। আপনারা একটু মন দিয়ে দেখেন, দেখবেন যে আপনারাও ঘরে বসে চুলাই দইটা বানাতে পারবেন, ওভেন লাগবে না। আমি আসলে ওভেন এটা পারিও না, আমি চুলাটাই পারি, তো চুলাটাই আপনাদেরকে দেখাবো। তো আজকে ওয়েদারটা দেখেন এত সুন্দর, অনেক সুন্দর ওয়েদার। আমার কিচেনের জানলা থেকেই দেখাচ্ছি, অনেক সুন্দর ওয়েদার। আবার যে কবে ঠান্ডা পড়ে যাবে আল্লাহই জানে, এদের তো ওয়েদারের ঠিক নাই। এই তো আমার দুধটা গরম হয়ে গিয়েছে। এখন দুধটা আমি গরম, সরি মানে ঘন করে ফেলেছি। তো এই যে দেখেন সরও পড়ছে আস্তে আস্তে। এইটা আমি এখন একটু ঠান্ডা হতে দেব। দুধ একদম গরম থাকা অবস্থায় কখনোই আপনি টক দই মেশাবেন না। যখন কুসুম গরম হবে, কুসুম গরম দুধের ভিতরে টক দইটা মেশাবেন। কুসুম গরম দুধের ভিতরে টক দই মিশিয়ে তারপরের প্রসেসটুকু আমি আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো এটা একটু গরম হোক, বেশ ঘন হয়ে গেছে। ঘন না হলে কিন্তু দই বসবে না, দইটা পাতলা হয়ে যাবে, তখন আর দই হবে না বলতে গেলে। তো ঘন করবেন অবশ্যই।
তো আমি এখন আমার দুধটা প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, এই যে আমি এখন এখানে নিয়ে আসি, ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এটার ভিতরে আমি যেই টক দইটা রেখেছিলাম এটা আমি এখন এটার ভিতরে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই দেখেন দুধটা ঠিক এমন ঠান্ডা হবে যেন আপনি আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারেন। এখন আমি এই দুধের ভিতরে টক দইটা ভালো করে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে মিক্স করতে হবে দইটা যেন দলা পেকে না থাকে। তো এই যে দেখেন আপনাদের সামনেই আমি দইটা ঢালছি। তো এই যে ভালো করে ঢেলে এবার আপনি ভালো করে নাড়াচাড়া করবেন যাতে করে দইটা মিশে যায়। এই যে আমি ফ্রাইং প্যানে পানি নিয়ে নিয়েছি। এবার এটা আমি এই যে ফুলেই দিয়ে দেব, ফুল আঁচেই দিয়ে দেব, দিয়ে একটু গরম করে তারপর তিনে দিয়ে দেব। তিনে দিয়ে দিলে তারপর আস্তে আস্তে করে দইটা হয়ে যাবে। দইটা আমি ভেবেছি টক দইয়ের যেটাতে টক দই ছিল এটাতেই বানাবো, তো দেখা যাক হয় কি না। তা না হয় যদি না হয় তাহলে আমি আবার অন্য কিছুতে ঢেলে নেবো। এটা আমি প্রথম বানাচ্ছি এটাতে করে, এটাতে করে কখনো আমি বানাইনি, তো দেখা যাক। তো আমার ওইভাবে আসলে দইটা হচ্ছিল না, তো আমি এরকম বাটিতে করে দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে এই যে এটাতেও ঢেলেছি, এটা আমি পরে দিব, আগে এটা হয়ে যাক, তা নাহলে এটা আমি আর একটা পাশের চুলাটায় দিয়ে দিব ভাবছি। তো দেখা যাক, আমি এরকম করে ঠিক 30 মিনিট অপেক্ষা করব। এটা তো হচ্ছে, সাথে এই যে আমি আর একটা ফ্রাইং প্যানে এভাবে দিয়েছি, পুরোপুরি আটকে যায়নি, তো সমস্যা নেই, এভাবেও দেওয়া যায়। তো আমি 30 মিনিট অপেক্ষা করি, দেখা যাক, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার দইটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মাহার আব্বু এটা খেয়ে আমাকে রিভিউ দিবে। সেই আমাকে দই বানাতে বলেছিল যে তুমি দইটা বানাও, বিরিয়ানি রান্না করেছো, তো আজকে একটু দই না খেলে এর সাথে হয় না। তো চলেন মাহার আব্বু একটু রিভিউটা দিই। মাহার আব্বু বসো।
হুম, খুব মজা, ভালো হয়েছে খুব।
Thank you. তো আলহামদুলিল্লাহ দইটা আসলেই অনেক মজা হয়েছে। আমি একটু টেস্ট করে দেখি, সে তো বললো খুবই মজা হয়েছে, তো আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। অনেক মজা, বাংলাদেশে একটা ভাইব পেয়েছি। তো আপনারা দই ঠিক এভাবেই বানাবেন, কারণ এটা শীত প্রধান দেশ, তো এখানে আপনার দইটা জমবে না, ওভেনের ভিতরে রাখলেও জমবে না। আমি আগে একবারও ট্রাই করেছি। তো আমি এভাবে মানে ভাপা দইয়ের মতো বানাই গরম পানির ভিতরে, এভাবেই আপনারা বানাবেন, খুবই মজা পাবেন আর খুব দ্রুত হয়ে যাবে।